দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা বোচাগঞ্জ থানা প্রীতিবাজার নামক চা বাজার লাগা থাকে দর্শক। আর আজকে আমার বোচাগঞ্জ রিয়াজ টিভি ইউটিউব চ্যানেল থেকে আজকে আপনাদের মাঝে হাইলক্টিশনের দুইটি গাভীর প্যাকেজ দিব দর্শক। আজকে যে দুইটা গরু দিব দর্শক, বিশেষ করে নতুন খামারদের জন্য, আপনারা নতুন খামার শুরু করেন সেই প্রজেক্ট থাকবে আজকে আমার দুইটা গরু, একটা বকনা বাচ্চা দিব, একটা ষাঁড় বাচ্চা দিব দর্শক। আজকে যে দুইটা বাচ্চা দিব হাজারে একটা বাচ্চা দর্শক। তো আমরা প্রথমে দর্শক এক নম্বর গাভী দেখাই। এটা বয়স হলো চার দাঁতের উপর খিলেছি দর্শক, মানে পাঁচ দাঁতে যে গরুটার বয়স। দ্বিতীয় বিয়ানের একটা গাভী, সেকেন্ড বিয়ান। এটা কিন্তু এটা কিন্তু কোরসের মধ্যে জার্সি ভাগ আছে দর্শক। গরুটা কোরসের মধ্যে জার্সি ভাগ। গরুটার এই যে দেখেন ওলানটা দেখছেন, গরুটার দুধ আছে দর্শক, প্রচুর দুধ গরুটার। যদি গরুটা নিগাল দুধ পাবেন আপনারা, আট লিটার দুধ নিগাল দুধ পাবেন দর্শক, ছয় দুয়ে আট একদম নিগাল। এটা বাস্তব কথা একদম দর্শক, বাস্তব প্রমাণটা দেখবেন কোথায় আপনারা, এই ওলানটা দেখবেন, দেখছেন ওলানটা কিভাবে আছে, ওলানটা দেখেন, এটা হলো বাস্তব প্রমাণ দর্শক। এটা কিন্তু কোরসের মধ্যে জার্সি ভাগ আছে। এটার বাচ্চাটা হলো কিন্তু বকনা, সেকেন্ড বিয়ানের গাভী একটা। গরুটা ডবল বডি, একবার বডিটা দেখেন ডবল বডি দর্শক। আর গোয়াল ঘরেও তো ভিডিওটা ভালো আসতেছে না, তো আমি এখানে আপনাদের মাঝে এই ভিডিওটা দিচ্ছি দর্শক। এটা হলো এক নম্বরের গাভী। আর এই পাশে আরেকটা দেখাবো দর্শক, শাইওয়াল সিন্ধি গাভী, বয়স চার দাঁত, চার দাঁত বা ছয় দাঁত এরকম হয়েছে গরুটা, বয়সটা আমি সঠিক দেখি নাই, চার দাঁত বা ছয় দাঁত এরকম হবে গরুটা। এটা আপনার, এটা কিন্তু আপনার দর্শক প্রথম বিয়ানের গাভী, একটা প্রথম বিয়ানের গাভী। দেখছেন ওলানটা, এই গরুটা আপনারা এই যে বাটগুলা দেখেন দর্শক, চারটা বাট একবারে চার জায়গায় আছে দেখেন, দেখছেন। এটা কিন্তু শাইওয়াল গরু। এর বাচ্চাটা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। এটার বাচ্চাটা দিব দর্শক একটা হাজারে এক পিস পাওয়া বাচ্চা পাওয়া যায় এগুলা। এগুলো আমার মুখের কথা না দর্শক, এগুলো বাস্তব প্রমাণ দেখাই দেবে। গরুটা শিং মাথা দেখেন একবারে, শিং মাথা দেখছেন। গরুটা একটা ডবল বডির গরু, গরুটা হাটগুলা দেখেন একবারে। বর্তমান মাংস আছে দর্শক কত, তিন মণ আড়াই মণ, তিন মণের মাংস আছে গরুটা দর্শক। গরুটা হাড়গুলা দেখছেন, এগুলা গরু জীবনে শুকাবে না। যদি ভালো জায়গায় পড়ে গরুটা, ভালো মেন্টালিস জায়গায় পড়ে গরুটা, একটা সেরকম গরু হবে দর্শক। গরুটার দুধ আছে বর্তমান তিন লিটার দুধ গ্যারেন্টি, তিন লিটার দুধ দর্শক আপনারা পাবেন। আর যে বাচ্চা আপনারা যদি দুধ না দহন করেন সর্বোত্তম হবে, কারণ বাচ্চা দেখলে ভোগ পিয়াস পালে চলে চলে যাবে দর্শক। এই হলো আজকে আমার দুইটা গাভী। আর আজকে এই দুইটা গাভী দিলাম বিশেষ করে নতুন খামারের জন্য এবং প্রবাসী ভাইদের জন্য, যেন আপনারা খামার করেন, খামার করার জন্য আপনারা লস না হন। আপনারা ছোট দিয়ে খামার শুরু করেন দর্শক, আপনাদের হাই ইলেকট্রিশিয়ানে যাইতে হবে না। আপনারা ছোট দিয়ে খামার শুরু করেন, জীবনে লস হবে না। কেন এই কথাটা বললাম? কারণ এই যে এই গরুটার কথা একটু বলি, এই গরুটা আপনার যদি হারাঙ্গে এইভাবে বাঁধে রাখেন, এইভাবে যদি বাঁধে রাখেন, ভাষার কোনো সমস্যা নেই, মেডলিসের কোনো ভয় নাই, কোনো কিছুর ভয় নেই, বাচ্চা খাই বলে দিবে দর্শক। এই গরুটা একটু উদাহরণ দিলাম, দেখছেন এগুলা গরু কিন্তু খামারের জন্য। আর বেশিরভাগ দর্শক এগুলা গরুতে লাভ। যদি আপনারা মনে যে টাকাটা বাড়াতে চান তাহলে এই গরুগুলাতে লাভ দর্শক বেশিরভাগ, বুঝছেন? এই গরুগুলাতে লাভ, লাভ কোনলা খুঁজবে এগুলাই। আর যেমন যে এই গরুটা, এই গরুটা যদি আপনারা দুধ দহন করেন আট লিটার সারাদিনে, আট লিটার দহন করেন, বাচ্চাটা খাবে, মনে হয় এগুলো আপনার ভবিষ্যতের গরু দর্শক। এগুলো আপনারা পালবেন, এগুলো দিয়ে আপনারা বীজ উন্নয়ন করবেন। এই হলো গাভী, এই হলো আজকে আমার দুইটা গাভী দর্শক। আর আজকে যে গাভী দুটা দিলাম একদম সীমিত অফারে থাকবে আজকে একটা অফার। গাভী দুটা যারা নিবে তারাই জিতবে, এটা আমার মুখের কথা না, বাস্তব প্রমাণ গরু দিবে দর্শক। গরু বিভিন্ন প্রান্তে গরু প্যাকেজ দিয়ে থাকে দর্শক। তো আমার প্যাকেজ বা অন্য প্যাকেজে শুধু আপনারা দাম মিলাবেন, যদি আমার জায়গায় কম হয় তাহলে কিনবেন, নাহলে কিনবেন না দর্শক, আমার কথা পরিষ্কার। এই যা, এই যা, ওই দিক যা একটু। দেখছেন গরুটার বডিটা, গরুটার একটা বডি দর্শক, মানে জার্সি মিষ্টি, একবার জার্সি মিষ্টি আছে, এই দেখেন জার্সি মিষ্টি, ক্রোসের মধ্যে কিন্তু জার্সি দর্শক এগুলা গরু। আর এগুলা গরু দুধ হয়। তো দর্শক গরুগুলা দেখলেন, এখন আমরা বাচ্চাগুলা দেখাবো দর্শক, বাচ্চাগুলা দেখাবো। এই দর্শক বাচ্চাগুলা দেখেন, বাচ্চাগুলো আমি আপনাদেরকে কি বলছি যে এগুলো একটা বোনাস থাকবে দর্শক, এগুলা দেখলে ভোগ পেয়ে লাগবে না দর্শক। এই যে এটা হলো আপনার ক্রস গাভীর বাচ্চাটা, এটা হলো জার্সির মধ্যে একবার জার্সি অরিজিনাল হয়েছে, ওর মাটা ক্রসের মধ্যে জার্সি ভাগ আছে, এই কিন্তু অরিজিনাল জার্সি বাচ্চা দর্শক দেখেন, এই বাচ্চাটা কিন্তু অরিজিনাল জার্সি বাছুর দেখেন, মুখটা একবারে ছোট দর্শক দেখছেন, জার্সি বাছুরের ভাগ দেখেন, মুখ একবারে ছোট, কানগুলো ছোট, ঘাড় নাই দেখেন, নাভি কম্বল নাই। বাচ্চাটার বয়স আজকে ধরে চোদ্দ দিন বয়স দর্শক, বাচ্চাটার চোদ্দ দিন বয়স বাচ্চাটার। এটা কিন্তু দুই টাইম দহন করতে হবে দর্শক বাচ্চাটা। এইটা বাচ্চা যদি সারাদিন আপনারা দুই লিটার দুধ ছাড়ে দেন, দেড় দুই লিটার দুধ ছাড়ে দিলে যথেষ্ট। এটা কিন্তু দুই টাইম দহন করতে হবে দর্শক। এটা হলো ক্রস গাভীর বাচ্চাটা। আর দুই নম্বরে শাইওয়াল গাভীটার একটা বোনাস, এই যে এটা বোনাস থাকবে দর্শক, এটা বোনাস থাকবে। এটা দেখেন, এটা আমার মুখের কথা না, এটা কোন বাচ্চা এটা আপনারা দেখেন, এটা আমি আপনাদেরকে বলবো না দর্শক যে এটা আমি তো প্রতিদিনই বলি, এটা দেখেন এটা কোন বাচ্চা এটা, আর এগুলো বাচ্চা পাওয়া যায় কিনা দেখেন।
আমার দর্শক এগুলা গরু হাঁটো কেন? এগুলা গরু হাজারে একটা বাচ্চা, কি বললাম আপনাদেরকে, হাজারে একটা বাচ্চা পাওয়া যায়। বাচ্চার বয়স আজকে ধরে মাত্র বিশ বাইশ দিন বয়স বাচ্চাটার, বিশ বাইশ দিনে বাচ্চাটা দেখছেন। যদি ভবিষ্যৎ যদি দর্শক আপনারা যদি মানে কপালে, তাহলে এই বাচ্চাটা একসময় বিক্রি হবে, ছয় মাসে বাচ্চাটা বিক্রি হবে দর্শক এক লক্ষ বিশ তিরিশ হাজার টাকা। খালি বাচ্চাটার কথা বললাম, কারণ বাচ্চার গেট আপ দেখেন, চুটটা দেখছেন, এখনই দেখেন চুটটা দেখেন। এগুলা দর্শক এগুলা বীজ একবারে ভালো বীজ, একবারে হান্ড্রেড, এগুলা হান্ড্রেড শাইওয়াল বীজ, এগুলা হান্ড্রেড একবারে শাইওয়াল হান্ড্রেড। দর্শক এরকম বাচ্চা কিনবেন জীবনে লস হবে না খামারের জন্য। এরকম যদি আপনার বাচ্চা কিনেন খামার জীবনে লস হবে না। দুধ আপনি যদি মনে হয় যে খাওয়ার জন্য দুধ দহন করে নিলেন, বাদ বাকি বাচ্চা ছাড়ে দিতে পারবেন। এটা বাচ্চাটা একটা অফার। এগুলা বাচ্চা হাজার এক পিস, খালি বাচ্চা হলে হবে দর্শক। দুইটাই বাচ্চা দেখেন, বাচ্চাগুলো দেখছেন, এইটা বাচ্চার বয়স তেরো দিন, এটা বাচ্চার বয়স বাইশ দিন দেখছেন। আর ষাঁড় বাচ্চা একটু চচ্চড়ে বাড়ে দর্শক। তো দর্শক বাচ্চাগুলো দেখলেন, আর এরকম বাচ্চা খুব কম পাওয়া যায়। আপনাদের যদি কারো ভালো লাগে আমার সাথে যোগাযোগ করবেন দর্শক। আমি এখন গরুগুলোর বিস্তারিত দাম দেবো। এই যে দর্শক গরুগুলা আমি আজকে সিঙ্গেলভাবে দাম দেবো দর্শক, আজকে আমি সিঙ্গেলভাবে দাম দেবো গরু দুটার, যেন আপনারা নিতে পারেন। কোনো দর্শক ভাই যদি একটা নিতে চায় একটা দিব, দুইটা নিতে চাইলে দুইটাই দিব। এটার বয়স চার দাঁতের উপর এক দাঁত হয়েছে, পাঁচ দাঁত বয়স, সাথে একটা বকনা জার্সি বাছুর, দুধ আছে আট, আট একদম দর্শক মাইনাস না, আট একদম প্লাস দুধ গ্যারান্টি দেবো, আট প্লাস দুধ গ্যারান্টি। ডবল বডির একটা গরু, কোনো দর্শক ভাই যদি নিতে চায় দামের কোনো অপশন থাকবে না দর্শক। দাম পড়বে এক লক্ষ বিশ হাজার টাকা, বাটার রেট এক লক্ষ বিশ হাজার টাকা। যদি আপনাদের কারো ভালো লাগে তাহলে যোগাযোগ করবেন দর্শক। বাটার রেট একবার এক লক্ষ বিশ, দশটা থেকে একটা মিলা নেবেন। দাম থাকলো এক লক্ষ বিশ হাজার টাকা। দুধ আছে আট লিটার দুধ গ্যারেন্টি, সেকেন্ড বিয়ানের একটা গাভি। আর এটা শাইওয়াল সিন্ধি, বাচ্চারা দেখলেন অফার একটা বাচ্চা, গরুটা একটা গরু দর্শক। এটা দুধ আছে তিন লিটার দুধ বর্তমান, গরুটা খাওয়া দিলে দুধ বাড়িবে দর্শক। বয়স চার দাঁত অথবা ছয় দাঁত এরকমের মধ্যেই হবে আর কি, মানে প্রথম বিয়ানের গাভি এটা আর কি। কোনো দর্শক ভাই যে নিতে চায় এটা দামাদামির কোনো অপশন নাই, দাম পড়বে বাটা দাম একবারে দর্শক, একবারে বাটা দাম একশো দশ। যদি কারো ভালো লাগে তাহলে যোগাযোগ করবেন, আর না লাগলে যোগাযোগ করার দরকার নেই দর্শক। কারণ এইরকম গরু আপনারা অন্য জায়গায় কিনবেন এক লক্ষ তিরিশ পঁয়ত্রিশের নিচে পাবেন না। এটা আমি আপনাদেরকে বড় করে বলবো দর্শক। আমার কাছে আপনারা দশ টাকা কম হোক পাঁচ টাকা কম হোক আমার কাছে পাবেন। এটাতে এই যে গরুটাতে দাম দিলাম এক লক্ষ দশ হাজার টাকা। গরুটা যদি মাংস ধরাতে পারেন, বর্তমান গরুটা ওয়েট আছে কতটুকু দেখেন, বর্তমান খালি গরুটা বাজারে বিক্রি আছে আশি পঁচাশি হাজার টাকা দর্শক।
ওগুলো অগ্রিম কথা বললাম নেই, বাস্তব প্রমাণটা দেখাইতে হবে। যা আছে আছে আমার গরু, আপনারা দেখে শুনে নেবেন দর্শক। আমি তো আপনাদেরকে বললাম আমার গাভীতে যা আছে আছে, আপনারা দেখে শুনে নেবেন। দাম থাকলো এক লক্ষ দশ, আর ওই পাশে দাম থাকলো এক লক্ষ বিশ। যদি কারো ভালো লাগে তাহলে স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন দর্শক। এই যে গরুটা এক লক্ষ দশ দাম দিলাম, গরুটা বেশি না, ছয় মাস লালন পালন করবেন, ছয় মাসে গরুটা বিক্রি হবে একশো, বাচ্চা বিক্রি হবে একশো। তাহলে নতুন খাবারের জন্য কিসের লস? তো দর্শক ভালো থাকবেন, বোচাগঞ্জ রিয়াজ টিভির সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।